এই গাড়লগুলো নিয়ে কখন বাইর হন বাড়ির থেকে?
সকাল দশটা
সকাল দশটা। আর ফিরিয়ে নিয়ে আসেন কখন?
আসর আজান।
আচ্ছা, সারাদিন এই মাঠেই থাকে। তা আপনার তো বয়স খুব কম, এই গাড়ল খামার আপনি নিজে পরিচালনা করছেন না আপনার সহযোগী আছে?
আমার সহযোগী আমার ওই দুলা ভাইটা আছে, বাপ সাথে থাকে না। আমি মনে করো ধরতে গেলে আমার আমার ফ্যামিলি থেকে আমি নিজেই, আর সাইডে আমার দুলা ভাইটা গ্যাটিস,
হ্যাঁ, আচ্ছা। আর এদের লোম আপনি নিজে কাটেন না কাউকে দিয়ে কাটান?
নিজেই কাটি।
বছরে কয়বার কাটেন লোম?
বছরে তিনবারও হয়, চারবারও হয়।
তিনবারও হয়, চারবারও হয়। আচ্ছা, আপনারা বাচ্চা বেচা কেনা করেন না মা গাড়ল বেচা কেনা করেন?
বাচ্চা
বাচ্চাগুলো কাদের কাছে কোথায় বেচা কেনা করেন?
ব্যাপারী আছে।
অনেকে তো ব্যবসা করে, দোকানদারি করে, কৃষক কৃষিকাজ করে, এই সব কিছু বাদ দিয়ে আপনি এই খামারি হয়েছেন।
হুম,
এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন?
এই সাইডে ঘুরতে ফিরতে যখন করিনি তখন ঘুরছিলাম, ঘুরতে ফিরতে দেখা যাচ্ছে দু পাঁচজনের কাছে শুনতে শুনতে দেখা যাচ্ছে ভালো বললে সবাই, ওই জন্যই করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এখন কি
তারপরে বাড়িতে বললে যে এটা ভালো হবে, এই জন্য আরও শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল? শুরু করে কি বুঝতে পারছেন যে আমি ঠিকই করেছি?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে, সমস্যা হয় না।
আচ্ছা, সমস্যা হয় না।